মুক্তিযোদ্ধারা অবশ্যই জাতির শ্রেষ্ঠ সন্তান। সেই রাজনৈতিক অধ্যায়ে যারা জড়িত ছিল, যারা অংশগ্রহণ করেছে, যুদ্ধ করেছে, সহযোগিতা করেছে, তারাও রাজনীতিবিদ। সে অর্থে জিয়াউর রহমান একজন বড় রাজনীতিবিদ। তিনি কিন্তু সেদিন কিন্তু একটা ক্রান্তিকালে তিনি কিন্তু ব্যারাক থেকে বেরিয়ে গেছিলেন। যুদ্ধ যদি অনিবার্য না হতো, স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করা যদি অনিবার্য না হতো, তাহলে এখানে জিয়াউর রহমান ছাড়া আরও তো অনেকেই ছিল, কর্নেল ছিল, ব্রিগেডিয়ার ছিল, তারা তো সেই সাহস পায় নাই। জিয়াউর রহমানটাকে অনিবার্য মনে করেছিলেন, আর কে কে মনে করেছিলেন আমি জানি না। তিনি রিস্ক নিয়েছিলেন, তিনি প্রমাণ করেছিলেন সেদিন survival of the fittest and struggle for the existence. সংগ্রামের মধ্য দিয়ে নেতৃত্ব প্রতিষ্ঠিত, যারা যোগ্য তারা টিকে থাকবে, সেটাকে তিনি একটা সংগ্রামে পরিণত করেছিলেন সেই যুদ্ধটাকে। সেদিনকার যারা রাজনীতিবিদ ছিলেন তারা অনেকে ভারতে পালিয়ে গিয়েছিলেন, অনেকে ঘরের মধ্যে ছিলেন, তাদেরকে যুদ্ধ করতে দেখা যায় নাই। এখানে অনেক ঘটনা আছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনিও চেয়েছিলেন সমর যুদ্ধে লিপ্ত হতে, ওনাকে বন্দি করে রাখা হয়েছিল ভারতে। তিনি নাকি অন্যপন্থী, ভারতপন্থী নয়, এরকম অনেক ঘটনা আছে। যেন যুদ্ধের পরে যখন জেনারেল অরোরা সারেন্ডার করবে, জেনারেল একে নিয়ে যে সারেন্ডার করবে 16 ডিসেম্বরে রেসকোর্স ময়দানে, সেদিন আমরা ওসমানীকে আসতে দেওয়া হয় না, সেটা আমরা জেনেছি। মেজর রফিকের পিএসসির বইয়ের মধ্যে লেখা আছে, 495 পাতার বইয়ে। সেখানে একে নিয়ে যে সারেন্ডার করছে কার কাছে? জেনারেল অরোরার কাছে। অথচ মুক্তিযুদ্ধ সর্বাধিনায়কের কাছে সারেন্ডার করার সেই সুযোগটা হয় নাই। আমরা তারপরেও আমরা প্রতিবেশী রাষ্ট্র ভারতকে আমরা মনে করেছি যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু হিসেবে থাকবে। তিনি একটা কথা বললেন না যে তারা নীতি চাইবে, কিন্তু আমার কথা হলো যে বন্ধুর মধ্যে কিন্তু নীতি চাওয়া এবং দিতে চাওয়া দুটি কিন্তু থাকে, সেটাই তো বন্ধুত্ব হয়, সেটাই তো হয় দেওয়া নেওয়ার মধ্যে।
বন্ধুত্ব আসলে দেয়া নেয়ার ভিত্তিতেই তো হবে।
কিন্তু ভারত দেখছি যে না, তারা শুধু নীতিই চায়, তারা দিতে চায় না, দিতে জানে না। একই সাথে যদি বলেন যে আমাদের এই দেশের সেনাবাহিনী, আমাদের চতুর্দিকে তো ভারত, আমাদের এই দেশের সেনাবাহিনী কিন্তু তাদের যে ট্রেনিং হতো না
জনাব রফিক সিকদার, ছোট্ট করে একটা কথা বলি। এই যে আপনি বলছিলেন যে বন্ধুত্বের জায়গা, এবং এই সরকার গঠন হওয়ার আগে থেকে যে অবস্থান আপনি দেখেছেন সেটি আশাব্যঞ্জক কিনা, যদি প্রধান উপদেষ্টার কথাই বলা হয়, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক কিসের ভিত্তিতে হবে সে বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে। কিন্তু হয় কি যে রাজনৈতিক সরকারগুলো যখন ক্ষমতায় আসে তখন নানান রকম সমীকরণ তৈরি হয়, কার সাথে সে সম্পর্ক রাখবে, কি দেয়া নেয়ার ভিত্তিতে, সেই জায়গায় পরিবর্তন হবে কিনা রাজনৈতিক দলগুলোর, খুব জরুরি প্রশ্ন যদি আপনি বলেন।
না, এখানে আপনি যেটা বলছেন যে রাজনৈতিক দলগুলো যখন নাকি সরকার আসবে নির্বাচনের মধ্য দিয়ে, তো প্রত্যেকটা রাজনৈতিক দলের তো ম্যানিফেস্টো আছে, আমাদের পররাষ্ট্রনীতি আছে, এটার মধ্যে পরিষ্কার। আমাদের জিয়াউর রহমান বলে গেছেন যে আমাদের বহির্বিশ্বে আমাদের বন্ধু থাকবে, শত্রু থাকবে না, এবং সাম্য এবং সমতার ভিত্তিতে আমাদের বন্ধুত্ব গড়ে উঠবে। তো সেটি কিন্তু আমরা গত 15 বছর দেখি নাই। এমনকি আওয়ামী লীগ যে চুক্তিগুলো করেছে, অসম চুক্তি এবং কিছু গোপন চুক্তিও করেছে, সেগুলো আজ পর্যন্ত কিন্তু তৈরি হয় নাই। আপনার সংস্কারের ব্যাপারটা আনলেন না, একটা গণ অভ্যুত্থানের সরকার কিন্তু এটা, এবং এই সরকারের যিনি প্রধান, এই প্রধান কিন্তু নোবেল বিজয়ী, একজন বিশাল একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক।
হুম হুম হুম
ওনার সম্পর্কে কিন্তু এই আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ভোটারবিহীন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু কটাক্ষ করে বিভিন্ন কথা বলেছেন। সম্মানী ব্যক্তিকে সম্মান দিতে কিন্তু তিনি জানেন নাই। জিয়াউর রহমান সাহেবকে ওনারা যা ইচ্ছে তা বলতেন। জিয়াউর রহমানের মোরাল ভেঙে দিয়েছে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ৯ সালে। জিয়াউর রহমানকে তার কোনো ব্যক্তি মনে করতো না, অথচ জিয়াউর রহমানের গড়া দল বিএনপির সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে আওয়ামী লীগ প্রতিনিয়ত হিমশিম খেত রাজনৈতিকভাবে মোকাবেলা করতে। জিয়াউর রহমানের গড়া যে জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রদের সাথে আওয়ামী লীগের ছাত্রলীগ সহ যে আওয়ামী লীগের ফ্রন্টে যে সমস্ত ছাত্র সংগঠন ছিল সবগুলো মিলেও তারা কিন্তু হেরে যেত ছাত্র সংসদ নির্বাচনে। যদি বলি যে ৯০ সালে চাকসু, রাকসু, ইয়কসু, ডামেসকু সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী ছাত্রদের বাসত, সেখানে মেধাবী ছাত্ররা কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলকে বিপুল ভোটে বিজয়ী করেছে ভাই।
হুম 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 জি।
এমনকি সমগ্র বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র সেখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে, আওয়ামী লীগের মতো লুটপাটের নির্বাচন হয় নাই কিন্তু। এবং কেউ বলতে পারবে না, অভিযোগও করতে পারবে না যে লুটপাট হয়েছে বা মানে নির্বাচন কারচুপি হয়েছে। সেই নির্বাচন কিন্তু ছাত্রলীগ ধরাশায়ী হয়েছে। আমার বক্তব্য হলো সেই ছাত্র সংগঠনের প্রতিষ্ঠাতা হচ্ছে জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে আওয়ামী লীগ সম্মান দিতে পারে নাই। যেই সমাজ, যে রাষ্ট্র, যে দল প্রতিপক্ষকে সম্মান দিতে পারে না কিংবা প্রতিপক্ষকে সহ্য করতে পারে না, সেই দল রাজনৈতিকভাবে টিকে থাকতে পারে না।